যুগ যুগ ধরে আমরা দেখে আসছি স্বর্ণের জন্য মানুষের কত ফ্যাসিনেশন কাজ করে। আজকের গল্পে আমি আপনাদেরকে বলবো যে সামান্য একটু স্বর্ণের জন্য একটা মানুষ কি পর্যায়ে গিয়েছিল, শেষ পর্যন্ত তার মৃত্যুও হয়েছিল। Thirty five year old George Decker একদিন ওর অ্যাপার্টমেন্টে ডিনার কুক করছিল ওর জন্য আর ওর গার্লফ্রেন্ডের জন্য। আর জর্জ থাকতো আমেরিকার ইন্ডিয়ানা স্টেটে। যখন জর্জ ওদের জন্য রাতের খাবার রান্না করছিল, হঠাৎ করে ও অনেক কাশতে শুরু করেছিল। এটা কোনো নর্মাল কাশি ছিল না, ও এত জোরে জোরে কাশছিল যে ওর বুক এভাবে উঠানামা করছিল। জর্জকে এত জোরে জোরে কাশতে শুনে পাশের রুম থেকে ওর গার্লফ্রেন্ড, যার নাম ছিল হুয়ানিটা, সে আসার পর দেখে জর্জ কাশতে কাশতে একদম ফ্লোরে বসে গিয়েছে, ও নিঃশ্বাসও নিতে পারছে না। তো এই পর্যায়ে জর্জ একটা টিস্যু নিয়ে ওর মুখের সামনে ধরে রাখেছিল। এরপর যখন টিস্যুটা সরালো, দেখলো টিস্যুর মধ্যে রক্ত। হুয়ানিটা যখন দেখেছিল জর্জের মুখ থেকে রক্ত বের হয়েছে, ও তাড়াতাড়ি জর্জকে বলল এখনই চলো আমরা ইমার্জেন্সি যেতে হবে। কিন্তু জর্জ যেতে চাচ্ছিল না, কিন্তু হুয়ানিটা অনেকটা জোর করে জর্জকে হসপিটাল নিয়ে গেল। এরপর হসপিটালে অ্যাডমিট করার পর জর্জের কাশি একটু কমেছিল। ওই সময় জর্জ হুয়ানিটাকে বলছিল চলো আমরা বাসায় চলে যাই। এই পর্যায়ে হুয়ানিটা আর জর্জের মধ্যে একটু আর্গুমেন্ট হচ্ছিল, কারণ হুয়ানিটা বুঝতে পারছিল না, ওর কাছে এটা রিডিকুলাস লাগছিল যে জর্জের অবস্থা এটা, কিন্তু ও বাসায় চলে যেতে চাচ্ছে। ওই পর্যায়ে জর্জ নার্সকে একটু ঠেলে দিয়ে বলছিল না আমার তোমার হেল্প লাগবে না। তো সবাই অবাক হচ্ছিল জর্জের এরকম বিহেভিয়ারে। তো যাই হোক, একটু পরে ঘটনাটা আর একটু সেটেল ডাউন হয়, নার্স ট্রিটমেন্ট শুরু করে, কিন্তু নার্স সারাক্ষণ হুয়ানিটার সাথে কথা বলছিল, কারণ জর্জ কিছুতেই কথা বলতে রাজি হচ্ছিল না। তো একটু পরে ওই রুমে ডক্টর এসে জর্জকে একটু চেক আপ করলো, তারপর ওকে অ্যান্টিবায়োটিক দিয়েছিল যেটা ওর ব্রিদিং প্রবলেমকে একটু হেল্প করবে। আর ডক্টর জর্জকে বলেছিল তুমি আজকে রাতে হসপিটাল থাকো, সো আমি মেক শিওর করতে পারি তোমার প্রবলেম এটা আর হয় না। কিন্তু ওই পর্যায়ে জর্জ দৌড় দিয়ে হসপিটাল থেকে বের হয়ে গিয়েছিল। তো এভাবে জর্জ বাসায় যাওয়ার পর ও ঠিকই কয়েকদিন অ্যান্টিবায়োটিক খেয়েছিল, কিন্তু এই অ্যান্টিবায়োটিক ওর তেমন কোনো হেল্প করছিল না, বরং জর্জের গার্লফ্রেন্ড নোটিস করলো জর্জের স্কিন ব্লু হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে হুয়ানিটা জর্জকে কনভিন্স করালো চলো আমরা হসপিটাল যাই আবার। তো কিছুদিন পর জর্জ আবার হসপিটাল গেল। এই সময় ডক্টর ওকে একটা চেস্ট এক্স রে দিল, আর চেস্ট এক্স রে থেকে দেখা গেল যে জর্জের নিউমোনিয়া হয়েছে। তো নিউমোনিয়া হয়েছে এটা ফাইন্ড আউট করার পর ডক্টর ট্রিটমেন্টও দিল, কিন্তু সেম টাইম ডক্টর যখন ফাইন্ড আউট করতে গেল যে জর্জের নিউমোনিয়াটা আসলে কেন হয়েছে, ওরা এটা খুঁজে বের করতে পারছিল না। এটা ওদের জানা দরকার ছিল, কারণ জর্জের স্কিন ডে বাই ডে আরো ব্লু হচ্ছিল। একটা পয়েন্টে এমন হয়েছে যে জর্জ আর নিজে থেকে শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, এর জন্য ওকে অক্সিজেনও দেয়া হয়েছিল। আর যখন থেকে ওরা ফাইন্ড আউট করছিল জর্জের নিউমোনিয়া হয়েছে, ওই টাইম থেকে তিন মাস পরে জর্জ ইভেনচুয়ালি মারাও যায়। তো ওই হসপিটালের ডক্টররা আসল রিজনও পাচ্ছিল না যে জর্জ কেন মারা গিয়েছে। এর জন্য ওরা একটা ডক্টরকে খবর দিয়েছিল যার কাজ ছিল কোনো মিস্টেরিয়াস মেডিকেল ডেথ নিয়ে, আর ওই ডক্টরের নাম ছিল ড্যানিয়েল উইভা। তো ওই ডক্টর এসে জর্জের অটোপসি করে। তো অটোপসিতে দেখা গিয়েছে জর্জের লাংস পুরো নষ্ট হয়ে গিয়েছিল। এখন কথা হচ্ছে কেন? এরপরে ডক্টর উইভার যখন জর্জের মেডিকেল রিপোর্ট চেক করতে গেল, যেটা হসপিটালের ডক্টররা ধরতে পারেনি, ডক্টর উইভার ওইটা একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখছিল। আর ডক্টর উইভার জর্জের গার্লফ্রেন্ডের সাথে কথা বলেও বুঝেছিল জর্জের কাশি শুরু হওয়ার আগে ও কিন্তু একটা ডিফারেন্ট মানুষ ছিল। জর্জ ইউজুয়ালি একটা ভালো মানুষ ছিল, ওর বিহেভিয়ার কোনো সময় এত রাফ ছিল না, কিন্তু যখন থেকে জর্জ কাশতে শুরু করেছিল তখন ও একদম টোটালি চেঞ্জ, ডিফারেন্ট মানুষ। সাথে সাথে ওর অনেক রাগী মানুষে পরিণত হয়েছিল। তো এই কথা থেকে ডক্টর উইভার বুঝলো তার মানে জর্জের কাশি শুরু হওয়ার আগে ও কিছু ইনজেস্ট করেছিল, কোনো পয়জন বা টক্সিক কিছু, যেটা ওর লাংকে শুধু এফেক্ট করেনি, ওর ব্রেনকেও এফেক্ট করেছে। তো এরপরে ডক্টর উইভার জর্জের কাজের জায়গায় ফোন দিয়েছিল ওর ম্যানেজারের সাথে কথা বলতে, যে জর্জ মেটালের জিনিস নিয়ে কাজ করতো, ও এরকম কোনো টক্সিক জিনিস নিয়ে কাজ করেছিল। কিন্তু ওর ম্যানেজার বেশি কথা বলতে চায়নি, ও শুধু এতটুকু বলেছিল জর্জের একটুখানি স্বর্ণ, একটুখানি রূপা এগুলো দিয়ে কোনো কাজ ছিল। তো এই কথা থেকে ডক্টর অলরেডি ফিগার আউট করে ফেলেছে যে জর্জের আসলে কি হয়েছিল। এখন আমি আপনাদেরকে বলবো যেদিন জর্জ কাশতে শুরু করেছিল ওই দিন রাতে আসলে কি হয়েছিল। প্রথমে বলেছিলাম জর্জ ওর নিজের জন্য আর ওর নিজের গার্লফ্রেন্ডের জন্য রাতের খাবার বানাচ্ছিল। আসলে এটা কোনো নর্মাল রাতের খাবার রান্না ছিল না, জর্জ ওই সময়ে মানুষের দাঁত রান্না করছিল। জর্জের ম্যানেজার ডক্টরকে এটা বলেছিল জর্জ কিছু কাজের সাথে ইনভলভ ছিল, সেটা হচ্ছে ও লোকালে যতগুলো ডেন্টিস্ট আছে সব ডেন্টিস্টে গিয়ে গিয়ে মানুষ যেই নষ্ট দাঁতগুলো ফেলে দেয় ওই দাঁতগুলো ও কালেক্ট করত, কারণ অনেক সময় মানুষ দাঁতের ফিলিংটা স্বর্ণ অথবা রূপা দিয়ে করে, আর মানুষের এই দাঁতগুলো থেকে স্বর্ণ আর রূপা পাওয়ার জন্য জর্জ ওগুলো সব একটা বড় পাতিলে নিয়ে রান্না করছিল স্বর্ণ রূপা দাঁত থেকে আলাদা করতে। এখন সেদিন যদি জর্জ শুধু গোল্ডের দাঁতগুলো আলাদা রান্না করত তাহলে কিন্তু ও মারা যেত না। ও যেহেতু স্বর্ণ আর রূপার দাঁত একসাথে রান্না করছিল, আর ওই রূপার দাঁতগুলো হিট করার কারণে ওখান থেকে মার্কারি রিলিজ হচ্ছিল, যেটা ও ইনহেল করছিল, আর এটা ওর লাংসকে অনেক হেভি করে ব্লক করে দিয়েছিল। তার মানে জর্জ ওই দিন কোনো নর্মাল নিউমোনিয়াতে মারা যায়নি, ও মার্কারি পয়জনিং থেকে মারা গিয়েছিল, আর যেই কারণে ওর স্কিন এত বেশি ব্লু হয়ে গিয়েছিল। তো এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্পটা পড়ে আমি অবাক হয়ে গিয়েছি, যেই জিনিস কোনো সময় চিন্তা করা যায় না। কখনো চিন্তা করতে পারেন মানুষের লোভ মানুষকে কতটুকু নিতে পারে। এখানে একটা কথা জিনিস বলতে হয়, ও যেটা করছিল মানুষের দাঁতগুলো নিয়ে নিয়ে কালেক্ট করছে, এটা কোনো কিন্তু লিগ্যাল জিনিস ছিল না, অনেকটা ইলিগাল ছিল, এটা একটা স্ক্যাম ছিল। আর এখান থেকে আমরা দেখছি লোভে পাপ, পাপে মৃত্যু। সামান্য একটু স্বর্ণ, সামান্য একটু রূপার লোভে তার মৃত্যু হয়েছে। তো এটাই ছিল আমার আজকের গল্প। আশা করি গল্পটা খুবই ভালো লেগেছে আপনাদের, কারণ খুবই ইন্টারেস্টিং। গল্পটা ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.